আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আগামীকাল নয় আগস্ট রোজ শনিবার আমাদের Taw Haa Zin Nurain Islamic সেন্টারের পক্ষ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেমিনার। আপনারা এই সেমিনার সম্পর্কে প্রায় এক সপ্তাহ যাবৎ জানছেন যে আমাদের এই সেমিনার হবে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি একেবারেই শেষের দিকে, আমরা প্রস্তুত, আপনাদের অপেক্ষায় আছি। ইনশাআল্লাহ আপনারা আসবেন এবং আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি যে যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, ইনশাআল্লাহ আপনার আগামীকাল পর্যন্ত রেজিস্ট্রেশন আমাদের চালু থাকবে এবং যারা ব্যস্ততার কারণে রেজিস্ট্রেশন করতে পারবেন না, আমাদের স্পট রেজিস্ট্রেশনেরও ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ বিজনিল্লাহ। আর আমরা একটা জিনিস বিবেচনা করেছি, ওস্তাদ আবু ত্ব-হা আদনান হাফিজুল্লাহ বিবেচনা করেছেন এই বিষয়টাকে, যে আমরা দিনী ভাইয়েরা তো আমরা বিভিন্ন জায়গায় আলোচনা বয়ান করি, শুনি, তো আমাদের বোনদের জন্য তো দিনী বয়ান শোনা খুবই দরকার। ওই বিষয়টাকে সামনে রেখে আমাদের দিনী বোনদের জন্য আমরা আলাদাভাবে তাদের পর্দা মেনটেন করে যেন বয়ান শুনতে পারে সেই ব্যবস্থাপনা আমরা রেখেছি। অর্থাৎ আমাদের দিনী বোনদের জন্য ইনশাআল্লাহ আমাদের আগামীকালের প্রোগ্রামে সুব্যবস্থা থাকবে। অতএব আমাদের দিনী বোনদেরকেও আপনারা নিয়ে আসতে পারবেন। যারা যে সমস্ত ভাইয়েরা আসবেন, আপনাদের সাথে আপনাদের মাহরাম, আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের স্ত্রী, তাদেরকে আপনারা নিয়ে আসতে পারেন। আপনারা সেই দাওয়াত করছি। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে দেখেছেন আমাদের ফেসবুকগুলোতে আমাদের যে সমস্ত দাওয়াতি মাধ্যমগুলো আছে, যে আমাদের সম্মানিত হজরত ওলামা হজরতগণ অনেকেই দাওয়াত কবুল করেছেন। বিশেষ করে আমাদের কাঙ্ক্ষিত যে সমস্ত ওলামা ইকরামগণ আছেন তারা সবাই আসবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের উস্তাদ আবু ত্ব-হা মুহাম্মদ আদনান হাফিজাহুল্লাহ এই মার্কাজে দীর্ঘক্ষণ সময় নিয়ে বয়ান করেন। তা অনেকে এমন ইচ্ছে হয় যে মার্কাজে আসার, ওস্তাদদের সোহবতে থাকার। তা আশা করি যে এটা আপনাদের জন্য এটা বড় মাধ্যম হবে এবং এটা অনেক অনেক আমাদের জন্য দিনী নসিহা শোনার জন্য একটা বড় মাধ্যম হবে এবং আমাদের উপকার হবে। দিনী ভাই বোনদেরকে আমি আহ্বান করব যে আগামীকালের প্রোগ্রাম আপনারা আসুন এবং আপনাদের জন্য আমরা অপেক্ষা করছি। আমাদের স্পট রেজিস্ট্রেশন চলবে, আপনারা আসবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আরেকটা বিষয়ে আহ্বান করব যে আপনারা এই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, যেন অন্য দিনী ভাইরাও দেখতে পারে, যেন তারাও আমাদের এই মহতি কাজে তারা শরিক হতে পারে এবং তারা যেন এই দিনী কাজে তারা অংশগ্রহণ করতে পারে এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দিনী কাজ কন্টিনিউ করার তৌফিক দান করেন। উস্তাদ আবু ত্ব-হা মুহাম্মদ আদনান হাফিজাহুল্লাহকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে দীর্ঘ লম্বা নেক হায়াত দান করেন, সেই দোয়া আপনাদের কাছে চাই এবং আপনাদের জন্য আমরা দোয়া করছি। আপনাদের আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দ্বীনের সাথে রাখেন এবং দ্বীনের পরিপূর্ণ বুঝ আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দান করেন ইনশাআল্লাহ। আজকের জন্য আমরা লাইভ এই পর্যন্তই রাখছি।
ইনশাআল্লাহ অন্য কোনো লাইভে আবারও কথা হবে। তবে সর্বশেষ আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমাদের আগামীকালের অনুষ্ঠান একেবারে রেডি। আমরা এই সেমিনারকে উপলক্ষ করে আমরা আমাদের যত প্রস্তুতি আছে আমরা নিয়েছি, আমরা অপেক্ষায় আছি আপনারা আসবেন এবং সম্মানিত আমাদের পছন্দের ওলামা ইকরামের কাছ থেকে দ্বীনি আলোচনা শুনবেন। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে আমাদের আলোচনা আলোচ্য বিষয় হচ্ছে যে সীরাতের আলোকে মুমিন জীবন। আমরা এই হেডিং থেকেই বুঝতে পারছি যে কি বিষয় নিয়ে আলোচনা হবে। যে আজকে মুসলমান তার জীবনের মধ্যে শান্তি নেই, সুখ নেই, পরিবারের মধ্যে অনেক ধরনের অনইসলামিক কার্যক্রম চলছে, সমাজের মধ্যে চলছে, দেশের মধ্যে চলছে। এটার মূল একটাই কারণ যে আমরা মুসলমান, কিন্তু মুসলমানদের যেই মূল বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে আমাদের জীবনকে পরিচালনা করা, এটা থেকে আমরা দূরে। যে কারণে আজকে আমাদের পুরো পৃথিবীতে, পুরো মুসলিম জাতিদের মধ্যে এরকম অশান্তি বিরাজ করছে। পৃথিবীতে একমাত্র পথ হচ্ছে শান্তির পথ হচ্ছে ইসলাম। আর ইসলামকে একজন মানুষ তার বুকে ধারণ করবে যখন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে তার প্রকৃত জ্ঞান থাকবে। তো ওই বিষয়টাকে সামনে রেখে আমাদের আগামীকালের আলোচ্য বিষয় রাখা হয়েছে যে সীরাতের আলোকে মুমিন জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনী থেকে আমরা আমাদের জীবন গঠন করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। অতএব উক্ত অনুষ্ঠানে আপনাদেরকে আমরা আহ্বান করছি। আমি আবারও বলছি যে আমাদের দিনী বোনদের জন্য সুব্যবস্থা আছে এবং আমাদের স্পট রেজিস্টার স্পট আমাদের এখানেও রেজিস্ট্রেশন হবে ইনশাআল্লাহ, এবং আমাদের অনলাইন রেজিস্ট্রেশনও চলমান থাকবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। অতএব যে সমস্ত দিনী ভাইয়েরা আসবেন, আপনারা আপনাদের স্ত্রী, আপনাদের বোন, আপনাদের মা এবং আপনাদের নিকটস্থ যারা আত্মীয় আছে তাদেরকে আপনারা দাওয়াত করতে পারেন আসার জন্য। জাযাকুমুল্লাহ খায়ের। ইনশাআল্লাহ অন্য কোনো লাইভে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ফ্যান হযরত।